আসলে bangladesh আমাদের একটা শখের জায়গা। কেবলমাত্র bangladesh ছেড়ে আসলেই আমরা বুঝতে পারি দেশের প্রতি কতটা ভালোবাসা কাজ করে, কতটা টান কাজ করে। আসসালামু আলাইকুম আমার Aysha Dream World পরিবারের সবাইকে। আমাদের সিলেটের একটা রীতি আছে, যাদের যাদের মেয়েদের বিয়ে দিয়ে দিছেন, শীতকালে হরেক রকমের পিঠা বানিয়ে সবাই চান তাদের মেয়ের বাড়িতে একটুখানি পিঠাপুলি দিতে। এটা কিন্তু কোনো ম্যান্ডেটরি না, যদিও একটা সময় এটা না দিলে অনেকে মাইন্ড করতেন আর কি, কিন্তু আস্তে আস্তে এর প্রবণতাটা অনেকখানি কমে গেছে আগের থেকে। তারপরও অনেকে হচ্ছে শখের বশে করেন। আর কোন কোন জেলায় এরকম রীতি আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি bangladesh-এ থাকাকালীন যখন আমার মামার বাড়িতে বেড়াতে গেছিলাম, তখন আমার মামাতো ভাইয়ের বউয়ের বাপের বাড়ি, I mean সেটাও আবার আমার খালার বাড়ি, ওরাও আমেরিকা থেকে গেছে bangladesh-এ বেড়াইতে। তো খালা ওনার মেয়ের জামাই শ্বশুর সবার জন্য আমরা সবাই সব আত্মীয় স্বজনরা একত্রে ছিলাম, সেজন্য হচ্ছে এরকম সব জাতীয় পিঠা টিঠা বানিয়ে নিয়ে আসেন। আমার খালারা, আমার খালাতো ভাই বোন মোটামুটি অনেকে আমরা হচ্ছে একসাথে ছিলাম আর একসাথে অনেক এনজয় করছি, আর সাথে পিঠা টিঠা খাওয়া হয়েছে অনেক চা দিয়ে। আমি আমার নানা বাড়িতে দুদিন ছিলাম। পৃথিবীর মধ্যে এ যেন একটা শান্তির জায়গা। কথায় আছে না, মামার বাড়ি মধুর হাড়ি। আর আমার তো ছোটবেলা থেকেই বেশিরভাগ সময় নানা বাড়িতেই কাটতো। এই আলু পাতা দিয়ে শুটকি শিরা খেতে কিন্তু খুবই মজা। এখানকার সবকিছুতে শুধু আমার আমার ফিলিংসটা চলে আসে। ইভেন আমার বিয়ের পরেও যতবার আমার বাবার বাড়িতে যাইতাম, একদিনের জন্য হলেও দেখা যাইতো নানা বাড়ি ঘুরে আসতাম। এখানে প্রায় 25 কেয়ার জায়গার উপরে আমার মামা শখ করে কিন্তু অনেক কিছুই করেন। এখানে 8-10টার মতো ফিশারি আছে, অনেক লম্বা লম্বা, আনলিমিটেড ফুলের গাছ, ফলের গাছ। আমি প্রায় সময় সানফ্লাওয়ার দূর থেকে দেখতাম, কিন্তু সানফ্লাওয়ারের বাগানে আসলে কোনোদিনও যাওয়া হয়নি। ওই দিন সানফ্লাওয়ারের বাগান থেকে তো আমি একদম উড়ে উড়ে যাচ্ছিলাম, কি যে সুন্দর লাগছিল, মানে সত্যি এত সুন্দর লাগে দেখতে। কিন্তু এগুলাতে কোনো ধরনের কোনো ঘ্রাণ নাই, যদিও সচরাচর bangladesh-এ আমরা এই জিনিসগুলো দেখে থাকি।
খালি টমেটো রইবা, অত বড় বড় আইল লাগে নি টমেটো লাগি? ও পেপার দিয়ে লাগি আমি তো অত উঁচা উঁচা কেন আইল।
এখানে টমেটোর গাছ লাগাবেন বলে এগুলা রেডি করা হচ্ছে। সো ওনারা ওখানে পেপার দিবেন বলে এত বড় বড় উঁচু উঁচু করে লাইন লাইন করে নিচ্ছিলেন। আমি তো ভাবতেছি কি ব্যাপার, এত উঁচু উঁচু করতেছিলেন কেন? অলরেডি হরেক রকমের সবজি, ফসল, মাছ দিয়ে ভর্তি পুরো বাংলো এরিয়াটি। আমরা যখন bangladesh-এ ছিলাম তখনও মামা কিন্তু প্রায় সময়ই সবজি বা মাছ মানুষকে দিয়ে হচ্ছে বোনের বাড়িতে পাঠিয়ে দিতেন। আর আমার মামার বাড়িতে তো আনলিমিটেড মানুষের খাবার দাবার, যাওয়া আসা এগুলো চলতেই থাকে। এ যেন এক রাজকীয় ব্যাপার স্যাপার। কেউ যদি না যান বা না দেখেন হয়তো বিশ্বাসও করবেন না। আমার এই শখ bangladesh-এর প্রতি টানের জন্য কিন্তু আমেরিকাতে এসেও উনি মাত্র 3-4 মাসই থাকেন, বেশিরভাগ সময় হচ্ছে bangladesh-এই কাটান। আর আমাদের আত্মীয় স্বজনরা যারা যারা bangladesh-এ আসেন বা বিদেশ থেকে যান, আমরা সবাই কিন্তু এই জায়গাগুলো এত এনজয় করি। এখানে গিয়ে হাঁটাহাঁটি করার পরে সত্যি সত্যি মনে একটা রিল্যাক্স চলে আসে, একটা শান্তি শান্তি ভাব চলে আসে। এগুলাকে টেক কেয়ার করার জন্য অনেক মানুষ কাজ করেন। আমি প্রথম দিন গেছিলাম প্রায় আসরের নামাজের পরে, আর পরের দিন আবারও গেছি।
সেটা ছিল দুপুরে, অলমোস্ট প্রায় সন্ধ্যা হয়েই যাচ্ছিল। বললাম না, ওখানে যাওয়ার পরে আসলে এত ভালো লাগে, মন চায় না যে রিটার্ন বাসায় চলে আসি। এই জায়গাতে কি কি আছে এটা কখনোই একটি ব্লগে দেখিয়ে কিন্তু নেভার শেষ করাই যাবে না। আর এই যে খালি খালি দিঘি বা পুকুরগুলো দেখতেছেন, ওগুলা একটু ভরাট ভরাট হয়ে গেছে। সো এজন্য সেচ দিয়ে পানি ফেলে দেওয়া হয়েছে। আবারও এটাতে মানে মাটি কাটিয়ে তারপরে আবার যখন পানিতে ভরে যাবে তখন মাছ চাষ করা হবে। এইগুলা এক একটা পুকুর এত বড়। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে শীত, গ্রীষ্ম, বর্ষা, হেমন্ত, বসন্ত এরকম কোনো ব্যাপার স্যাপারই নাই। সারা বছরই বিভিন্ন ধরনের শাকসবজি, বিভিন্ন ধরনের ফসল দিয়ে একদম ভর্তিই থাকে। একটা সুন্দর গ্রামীণ ফিলিংস, গ্রামীণ পরিবেশ নিতে হলে বাংলাদেশে গেলে এরকম একটা জায়গাই যথেষ্ট। আর সেটা তো আমাদের একদম ঘরেই। আরও কত ধরনের ফসলের গাছ যে ছিল, কিন্তু ওই যে লাস্ট ইয়ারে বন্যা হয়েছিল, বন্যাতে কিন্তু অনেক গাছগাছালি মরে গেছে। আর এখানে যা কিছু দেখতেছেন সবকিছু কিন্তু 12 মাস আসতেই থাকে। আমরাও কত লাকি, খুঁজে খুঁজে এখানে সেখানে যেয়ে যেয়ে এটা সেটা খেতে হয় না। আমি জানি bangladesh থেকে আসছি প্রায় 2 মাস হয়ে গেছে, অনেক অনেক ভিডিও কিন্তু এখনো ফোনের গ্যালারিতেই পড়ে আছে।
ও জিক্রন, ও সেক্রন, ও না আরো আম। আমি এখন আমর দিনও নাই, তার বাদে হচ্ছে তো আম।
এটা বানাই আম।
ও মাই গশ, কাম ধর ওকে ধর, হোক দেন তেলা
দুই তিনটা পাইয়া নি মুগি আমরা।
তোর না পারে
বেগো বলতে মুগো
ও দে দে দে
সত্যি যে গ্রাম।
ওয়াও, ওই তো যে মোটা মোটা।
আমার বেগটা এটা তো মারা বা।
ওই দেখো, ওই দে, ওই দে। ও দেখো ছোট আম, আমি আমার মাঝখানে
ব্লক
যে সুন্দর লাগে রে সত্যি, সিরিয়াসলি। ও দেখো আরো আমার দিন নাই, আজ তো আম পাইলাম। ইস রে, আচ্ছা ওই দে, ওই দে, ওই দে আরো এর লাগো
পড়ছে। পড়ো পড়ো।
এটা ফাটা সে মোটা মোটা এগুন।
এই যে পাকা আম, পাকা।
ধর না ফালা।
ও এম দে তুই একটা আন। সাথে অন্য খাই মনো।
এটা যে দাম থাকবে।
এটা হচ্ছে আরেকটা গাছের আম। এক একটা গাছে মনে হয় যেন একদম জ্বর থেকে আম ধরা শুরু হয়েছে। এই যে দেখেন, এত ছোট ছোট গাছে একদম মাটি পর্যন্ত লেগে আছে আম দিয়ে।
ও মাই গড, খস পড়ে। আমি কল্পনা করতাম পারছি না এমন দিন হয় আম পারমু। Unbelievable, seriously. চিগ্রন ওখানে খাইমু আজকে, খাইমু খাইমু, দেখো সবে আর পারিও না।
এখানে প্রায় 10টার মতো এভাবে দিঘি আছে, আর দিঘির চারিপাশে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গাছ আর গাছ, ফসলের গাছও আবার ভেজিটেবলের গাছও।
সফরিও পারলাম, আম পারলাম, সফরি পারলাম।
আয়ো।
ওড়া না, ওড়া।
না। যেমন কুরকুরা।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।